নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে চলে এলাম। খুব সুন্দর প্রেসার বোর্ড, ছোটোর উপরে, যারা বাড়িতে বাজানোর জন্য বা 8 ইঞ্চির থেকে একদম 12 ইঞ্চি স্পিকার অবধি চলবে। এগুলো খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। এটা ডেলিভারি যাচ্ছে উলুবেড়িয়া, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মালটা যাচ্ছে। খুব সুন্দর কোয়ালিটির প্রেসার বোর্ড রয়েছে, একদম কম বাজেটের মধ্যে রয়েছে। মানে horn sight চলবে প্লাস বক্সের সাইড 2 ব্যান্ডের উপর, খুব সুন্দর কোয়ালিটির। ডেসক্রিপশনে রেট দেওয়া রয়েছে, অবশ্যই চেক করবে, বা হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কও থাকবে। উলুবেড়িয়া যাচ্ছে। এটা মাস্টার ভলিউম, দু রকমের দুটো ব্যাস রয়েছে। এটা ভাইব্রেশন হবে হাইলোর সাথে, আর দুটো ব্যাসে দুটো ডিবিডিটি, আর এটা ডিবিডি 1 2 হবে। এটা হর্নের মাস্টার আর মিট। পেছন সাইডটা দেখে দিই, খুব সুন্দর রয়েছে, দেখতে পারো প্রেসার বোর্ডটা। দুটো ইনপুট রয়েছে, ডিবিডি 1 2, আর বক্সের আউটপুট দুটো, হর্নের আউটপুট দুটো। একদম বাজেটের মধ্যে রয়েছে, সবাই এটা কিনতে পারবে। এটা সাউন্ড টেস্ট দিব, প্রথমে হর্ন সাইডটা দেখাবো, তারপরে বক্সের সাইড দেখাবো। আর আরেকটা কথা, এই যে রেটগুলো দেওয়া রয়েছে ডেসক্রিপশানে, ভিডিও ছাড়ার 1 মাস পর্যন্ত রেটগুলো থাকবে, তারপরে এই রেট থাকতেও পারে, প্লাস রেট চেঞ্জ হতেও পারে। মানে আমি আগের ভিডিওতেও বলেছি, অনেকগুলো ভিডিওতে, যে 1 মাস পর্যন্ত যে রেট থেকে ভিডিও ছাড়া হবে, ডেসক্রিপশানে যে রেট দেওয়া থাকবে, তারপরে এগুলো চেঞ্জ হতেও পারে, সেটা কন্ট্যাক্ট করলে বুঝতে পারবে। চলো এবারে হর্ন সাইডটা শোনাই। হর্নের মাস্টারটা দিচ্ছি, এটা পাওয়ার সুইচ দিয়ে দিয়েছি, আর হর্নের জন্য 60 ইউনিট, সেটাই এটা মাস্টার, এটা মিট। এবারে বক্সের সাইডটা শোনাই, বক্সের মাস্টারটা দিচ্ছি এবারে। First bass, second bass,
Remix.
খুব কোয়ালিটির, মানে খুব সুন্দর কোয়ালিটির রয়েছে এটা প্রেসার বোর্ড। এরকম যদি প্রেসার বোর্ড লাগে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠানো হয়, অবশ্যই যোগাযোগ করুন। ডেসক্রিপশানে ঠিকানা প্লাস ফোন নম্বর আর রেটও দেওয়া রয়েছে। আজকের মতো ভিডিও এতটাই।